মেরে বাঙ্গাল কি মা বহন। আমরা দুর্গা পূজা করি, লক্ষ্মী পুজো করি, কালী পুজো করি, সরস্বতী পুজো করি। সন্দেশ খালি, সন্দেশ খালি, সন্দেশ খালি। আমরা সবাই চাই মন থেকে যে বিজেপি যাক। এই জন্যে নয় যে বিজেপি একটা হিন্দু পার্টি, বা এই জন্যে নয় যে বিজেপি ধর্মটাকে নিয়ে ধর্ম অন্ধতার দিকে দেশটাকে ঠেলে দিয়ে যাচ্ছে। এই জন্যে যাবে, এই জন্যে যাক, কার কারণ আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি যদি আমি ভালো কাজ করে থাকি আমাকে ভোট দেবে। বিজেপি এইভাবে যাচ্ছে, one nation one election one party, অর্থাৎ ডেমোক্রেসিটাকেই, ওই যে দেওয়া বললো না যে আম্বেদকরের গলায় বাঁধা দিয়ে বলবো তোমার এটা বেঁচে গেল, ঠিক যে ডেমোক্রেসিটাকেই শেষ করে দিচ্ছে। আমরা এরপরে আর কাউন্সিলের ইলেকশনে ভোট দিতে পারবো না, আমরা এরপরে আর এমএলএ ইলেকশনে ভোট দিতে পারবো না। মোদিজিকে ভোট দিয়ে দিলে মোদিজি, এবার মোদিজি কাল থেকে ভোট দেবে না কিংমের মতন কিংবা হিটলারের মতন সব কিছু তুলে দিয়ে। রাশিয়াতে হিটলারও কিন্তু ডেমোক্রেসি দিয়ে এসেছিল, তারপর ডেমোক্রেসিটাকে শেষ করে দিয়েছিল। তাই মোদিজিকে ভারত থেকে যাওয়া অত্যন্ত দরকার, কার কারণ কালকে আমরা বলতে পারবো না যে আমরা ভারতীয়। এখানে কি অন্যায় করলো বিজেপি পার্টি, কি অন্যায় করলো? যারা বাংলার মহিলা, যারা বাংলার প্রত্যেকটা মহিলা, তাদের অপমান হয়েছে। সন্দেশ খালি, সন্দেশ খালি, সন্দেশ খালি। যখন ভিডিও বেরোলো, কে বলল? তৃণমূল কংগ্রেস নয়, মণ্ডল সভাপতি বিজেপি, সে বলছে যে ওই ভিডিওটা আসলে ওই ভিডিওতে যে বলছে যে অনেক টাকা বিজেপি পাঠিয়েছে, মোবাইল ফোন পাঠিয়েছে। শুভেন্দু অধিকারী ওইটাকে একটা পরিকল্পনা করেছে, করে সেইখানে বিজেপিকে যখন তার পায়ের তলায় মাটি নেই, একটা কিছু করতে হবে, তাই এটা একটা পরিকল্পনা করেছে। আমরা বাংলার মানুষ, আমরা বাংলার মানুষ, আমরা মাতৃজাতিকে অপমান করব? মাতৃজাতিকে ওইভাবে শয়ে শয়ে মাতৃজাতি, তাদের অপমান হতে পারে বাংলায়? ক্রিমিনাল দুটো চারটে থাকে, অন্যায় করে আলাদা, একটা একটা পুরো মাতৃজাতিকে অপমান করব? আমরা বাংলার মানুষ। আমাদের অনেক বছর আগে আমাদের এখানে মাতৃপূজা হয়, আমরা দুর্গা পূজা করি, লক্ষ্মী পুজো করি, কালী পুজো করি, সরস্বতী পুজো করি। আমরা মা মাকে বলি মানে মহিলাদের আমরা দেবী হিসেবে দেখি, সেই জন্য বলি যা দেবী সর্বভূতেষু মাতৃরূপে সংস্কৃতা নমস্তেস্তাই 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 নমো নমঃ। মাতৃরূপে আমরা দেখি, আমরা মায়ের রূপে দেখি। সেইখানে সেই মা রূপটাকে কলঙ্কিত করে দু হাজার টাকা দিয়ে ব্ল্যাঙ্ক সই করিয়ে সেইটা দিয়ে পুরো দেশের কাছে আমাদের বাংলাটার মাথা নত করে দিল। আমাদের এখানে নাকি রেপ হয়, যেটা হাতরাসে হয়, যেটা ওদের জায়গায় হয়, সেই রেপ নাকি ওই আমাদের এখানে হয়। আর ওই মহুয়াকে যে দু চক্ষে দেখতে পারে না নরেন্দ্র মোদী, যার মেন শত্রু এখন হয়ে গেছে মহুয়া, সে কাঁদছে এসে, মেরে বাঙ্গাল কি মা বহন। আমি বললাম সত্যি সত্যি এত এত কান্না মোদিজির, এত কান্না কেন মোদিজি? বিলকিস বানুকে যখন ধর্ষণ করা হয়, আপনাদের এগারোটা বিজেপির নেতা যখন ধর্ষণ করে, তারপর তাকে যখন ছেড়ে দেন, তাকে ছেড়ে ছেড়ে দেন যখন আপনাদের ডবল ইঞ্জিন দেশ, এই গুজরাটের ডবল ইঞ্জিন সরকার, তখন আপনার কথা কান্না আসে না? যখন হাতরাসের মনিকা মনীষা বাল্মীকি, তাকে যখন ধর্ষণ করে পুড়িয়ে দেওয়া হয়, তার বাপ মাকে মুখ পর্যন্ত দেখতে দেওয়া হয় না, সেই মনীষা বাল্মীকির জন্যে আপনার কান্না আসে না? যখন আমার মণিপুরের মা বোনেদের ধর্ষণ করে উলঙ্গ হাঁটানো হয়, তাদের জন্য আপনার কান্না আসে না মোদিজি? যত কান্না এখানে কুমিরের কান্না এসে বাংলায় দিচ্ছেন, বাংলাকে নিতে হবে? বাংলাকে নিতে পারবেন না। বলেছিলেন না দিদি আপকা তো ভট্টা बैठ চুকা হ্যায়, দিদি ছিল, দিদি আছে, দিদি থাকবে। এ একটা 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 অসম্ভব পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে রয়েছে। একটা অসম্ভব পরিস্থিতির মধ্যে বাংলাটাকে নিয়ে, সারা ভারতবর্ষটাকে নিয়ে ছিনিমিনি খেলা। এই দেশটা আমাদের, এই দেশটা আমাদের।